পনেরো হাজার পাঁচশো টাকাতে শুরু করে আমাদের এখানে এক লক্ষ টাকা দামের ল্যাপটপ আছে। আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ যদি হচ্ছে গেমার্সদের জন্য শুরু করি, মানে যারা গেমিং করে তাদের জন্য এই ল্যাপটপটা আমি দেখাই। এটা হচ্ছে এইচপি ভিক্টাসের এইচপি ভিক্টাস ফিফটিন। এই ল্যাপটপটা হচ্ছে আপনার রাইজেন সেভেন থাউজেন্ড প্রসেসরের, Ryzen five pro processor, seven thousand প্রসেসরের। তাছাড়া ভাইয়া এটাতে এই যে দেখেন আরটিএক্স আরটিএক্স এর two two zero five zero dedicated graphics আছে, চার জিবি, আট জিবি ডিডিআর ফাইভের র্যাম আছে ভাইয়া। তাছাড়া ভাইয়া পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ডিসপ্লে। গেমিংয়ের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। এখন পর্যন্ত আমাদের সবচেয়ে গেমাররা এই ল্যাপটপটাই বেশি নিচ্ছে। প্রাইস আজকে খুবই কম দিচ্ছি, মাত্র আটাত্তর হাজার টাকায় এই ল্যাপটপটা আমরা দিয়ে দিচ্ছি। এই আটাত্তর হাজার টাকা থেকে একটা দেখালাম, এখন দেখাবো আবার একটা সর্বনিম্ন ল্যাপটপ। এই যে দেখেন, এই ল্যাপটপটা হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পেন্টিয়াম প্রসেসরের Dell Latitude double three one zero. এই পনেরো হাজার টাকা ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব কিছুই করতে পারবেন। এমন না যে আপনার এটা আপনার ল্যাগ করবে, হ্যাং করবে, বন্ধ হয়ে যাবে, এমন না, কোনো সমস্যা নাই। একদম ফ্রেশ কন্ডিশনে একটা ল্যাপটপ, আট জিবি র্যাম আছে এটাতে, চার জিবি শেয়ার গ্রাফিক্স আছে, তাছাড়া একশো আঠাশ এমবি আপনার এসএসডি আছে, পেন্টিয়াম গোল্ডের প্রসেসর ভাইয়া, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে। ফ্রিল্যান্সিংও শুরু করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, যে কোনো কাজে এটা দিয়ে করতে পারবেন ভাইয়া। অফিস ওয়ার্কও করা যাবে এটাতে। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আমরা দিচ্ছি ভাইয়া। এছাড়া ভাই আরেকটা ল্যাপটপ দেখান দেখাচ্ছি, এই যে দেখেন, আরেকটু এটা থেকে আরেকটু যদি বাজেট বাড়াতে চাই সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে Dell Latitude double three double zero, Core i থ্রির সেভেন জেনারেশন একটা ল্যাপটপ ভাইয়া। আট জিবি র্যাম আছে, চার জিবি শেয়ার গ্রাফিক্স আছে, তাছাড়া দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে ভাইয়া। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপও কিন্তু এগুলো খুব ভালো, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয় ভাইয়া। আপনি চাইলে ক্যারি করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর ফ্রিল্যান্সাররা তো অনেক জায়গায় যায়, গিয়েও কাজ করতে পারবে, বেড়াতে গেলেও কাজ করতে পারবে, ডিজিটাল মার্কেটিং করতে পারবে এটা দিয়ে। তাছাড়া ভাইয়া অফিস ওয়ার্কের জন্য সব কিছুর দিক থেকে বেস্ট। মাত্র আঠারো হাজার টাকায় আমি এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি ভাইয়া। এখন দেখাচ্ছি ভাই আপনাকে আরেকটু হাই বাজেটের, যেটা এই ল্যাপটপ থেকে আরেকটু হাই বাজেটের, যেটা হচ্ছে আপনার ধরেন ফ্রিল্যান্সিং কাজ করতে শুরু করতে চায়, ডিজিটাল মার্কেটিং করতে চায়, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চায়, তাদের জন্য এই ল্যাপটপটা লেনোভোর ল্যাপটপ। এটা লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkPad T four six zero S, Core i ফাইভও আছে, কোর I সেভেনও আছে ভাইয়া। এই যে দেখেন কোর I ফাইভের সিক্স জেনারেশনটা ল্যাপটপ, আট জিবি র্যাম, চার জিবি শেয়ার গ্রাফিক্স, তাছাড়া একশো আঠাশ এমবি আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এছাড়া ভাইয়া দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই এসএসডিটা ভাইয়া আপনার চাইলে আপনার চাইলে বাড়াতে পারবেন, পাঁচশো বারো জিবিও করতে পারবেন, এক টিবিও করতে পারবেন। র্যামটাও আপনি চাইলে বাড়াতে পারবেন। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ইউএস লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, আড়াই থেকে তিন ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেয়। কোর I ফাইভের সিক্স জেনারেশন যে ল্যাপটপটা, এটা হচ্ছে আমরা মাত্র একুশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আর কোর I সেভেনের সিক্স জেনারেশন যেটা, এটা মাত্র আমরা দিচ্ছি আজকে বাইশ হাজার পাঁচশো টাকা। কোর I seven শুধুমাত্র দেড় হাজার টাকা পার্থক্য, এটা কিন্তু খুবই best offer. Normally core I সেভেনগুলো তিন হাজার টাকা পার্থক্য থাকে, আমরা আজকে দেড় হাজার টাকা পার্থক্য কোর I সেভেনের সিক্স জেনারেশন দিয়ে দিচ্ছি ভাইয়া। T four six zero S, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের। এখন দেখাচ্ছি ভাই আপনার আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে আমার দোকানের সবচাইতে বেস্ট ল্যাপটপ, মানে সবচেয়ে বেশি সেল হয়েছে এই ল্যাপটপটা ভাইয়া। ডেলের একটা laptop, Dell Latitude double three double zero. এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনি উপ মানে আপনি এমন মনে হচ্ছে না যে আপনি এখন নিলেন, এক মাস ইউজ করলেন, ছয় মাস ইউজ করবেন, এরপরে নষ্ট হয়ে যাবে, বিষয়টা এমন না। এই ল্যাপটপগুলো ধরেন আপনি আগামী চার পাঁচ বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। হয়তো দুই তিন বছর পরে ব্যাটারিটা একটু ডাউন হবে, এটা সর্ব নর্মাল ভাই মোবাইলেরও ব্যাটারি আপনার দুই তিন বছর পরে একটু ডাউন হয়ে যায়, ল্যাপটপের ক্ষেত্রেও সেম। তখন আবার এটার সমাধান আছে আমাদের কাছে।
এখন দেখেন এটার মডেলটা হচ্ছে Dell Latitude double three five three double zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যামও এক্সটেন্ড করতে পারবে, এসএসডিও এক্সটেন্ড করতে পারবেন। আপনার thirteen point three inch display, U S A লেআউটের keyboard, third. এছাড়া ভাইয়া ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, তিন সাড়ে তিন ঘন্টা পর্যন্ত থাকে। প্রাইস আজকে খুব কম দিচ্ছি ভাইয়া। নন টাচের যে ল্যাপটপটা, এটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর টাচ স্ক্রিন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া এই ল্যাপটপটা। এটা কিন্তু ভাই আপনার ধরেন এইট ফোর জিরো জি সিক্সের প্রসেসরটা কিন্তু সেম, কিন্তু প্রাইস কিন্তু খুব কম। যেমন এইট ফোর জিরো জি সিক্সের কথা যেহেতু বলেছি, এই যে এইচপির ভিতরে সিলভার কালারের ল্যাপটপটা দেখেন, মেটাল বডির ল্যাপটপ, এটার কথা একটু আগে বললাম। এটা হচ্ছে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, এলিট বুকের, আপনার কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, সবগুলো এক্সটেন্ড করতে পারবে, র্যাম এসএসডি সব এক্সটেন্ড করতে পারবে। চার জিবি শেয়ার গ্রাফিক্স আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে রয়েছে এবং কি ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও ভালো, সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা থাকে। এই ল্যাপটপটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায় ভাইয়া। এই আঠাশ হাজার টাকার ভিতরে যে প্রসেসরটা পাচ্ছে, একটু আগে যে পঁচিশ হাজার টাকার কথা বলেছিলাম টাচ স্ক্রিন, আর চব্বিশ হাজার পাঁচশো বলেছিলাম নন টাচ, এই ল্যাপটপটার এটা কিন্তু সেম আপনার প্রসেসর, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এটার ডিসপ্লেটা এটার থেকে আপনার জিরো পয়েন্ট সেভেন ইঞ্চি বেশি। যেমন এটা হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি আর জিরো পয়েন্ট নাইন ইঞ্চি বেশি, এটা থার্টিন পয়েন্ট থ্রি, এটা হচ্ছে আপনার হচ্ছে চোদ্দো ইঞ্চি ল্যাপটপ। এখন দেখেন আমি আবার ডেলের একটা ল্যাপটপ দেখাচ্ছি, এই যে দেখেন এইট জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে Dell Latitude seven four nine zero. এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, সবই এক্সটেন্ড করতে পারবে, ব্যাটারি ব্যাকআপও ভালো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা থাকে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ইউএসএ লেআউটের কিবোর্ড। এটাকে ডেলের আবার জাতীয় ল্যাপটপ বলা হয়। এটা হচ্ছে আপনার, এটা প্রাইস আজকে খুব কম দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোরাই ফাইভের এইট জেনারেশন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে ডেল ল্যাট ফাইভ থ্রি ডাবল জিরোটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি দিয়ে চব্বিশ হাজার পাঁচশো, তার থেকে এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো দিয়ে চোদ্দো ইঞ্চিটা পেয়ে যাচ্ছে। যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করবে তাদের জন্য বেস্ট হবে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এবং কি আপনার ধরেন অটোক্যাডেরও কাজ করতে চায় আপনার, তাছাড়া ফ্রিল্যান্সিং করতে চায়, আপনার এছাড়া হচ্ছে যারা ডিজিটাল মার্কেটিং করতে চায়, অফিস ওয়ার্ক করতে চায়, আপনার স্টুডেন্টরা যে স্টুডেন্টরা আছে স্টুডেন্টদের জন্য ভাইয়া থিসিস আবার অথবা আপনার অ্যাসাইনমেন্ট, সব ধরনের কাজের জন্য এটা বেস্ট হবে ভাইয়া। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা আমি দিয়ে দিচ্ছি ভাইয়া। এখন দেখাচ্ছি ভাই আপনার আরেকটা হট প্রোডাক্ট, যেটা হচ্ছে লেনোভোর ভিতরে। লেনোভোর এই যে T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, এটাতে কিন্তু ভাই ষোলো জিবি র্যাম, অলরেডি ষোলো জিবি র্যাম করা আছে, আপনার ষোলো জিবি করা লাগবে না। এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একদম স্লিম বডি, একদম পাতলা বডি, মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কেজি ল্যাপটপটা, একদম পাতলা। এটাতে চাইলে আপনি বাতাস টাতাস সবই করতে পারবেন, এবং কি এটা এই আপনার স্ট্রং আছে ল্যাপটপটা। আপনার যে এমন যদি হয় যে এমন যদি মনে করেন যে এই ল্যাপটপটা আপনার তিন চার মাস পরেই নষ্ট হয়ে যাবে, খুব পাতলা, এমন না। এগুলোর প্রসেসর কিন্তু খুব ভারী, মানে প্রসেসর কিন্তু খুবই স্ট্রং যেটাকে বলে। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাকলিট সহ সবই আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, সাড়ে তিন চার ঘন্টা পর্যন্ত থাকে। এবং স্লিম বোর্ডের ভিতরে এটা একটা বেস্ট ল্যাপটপ, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় আমি এটা ল্যাপটপটা দিয়ে দিচ্ছি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Lenovo ThinkPad T four nine zero S.
বা এখন আসে আরেকটা ছোট ল্যাপটপ, মানে কম দামি ল্যাপটপের ভিতরে, এই যে যাদের হচ্ছে আপনার বাজেট কম তাদের জন্য এই ল্যাপটপটা। মেটাল বডি প্রয়োজন, সিলভার কালার প্রয়োজন, এইচপির ল্যাপটপ প্রয়োজন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে চাইলে আপনি আবার আলাদা হার্ড ডিস্কও বসাতে পারবেন বা আলাদা এসএসডিও ইনস্টল, দুইটা এসএসডি এটাতে ইনস্টল করা যায়। এটার আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, দেখতে কিন্তু খুবই বড় ল্যাপটপ, আপনি সব ধরনের কাজই করতে পারেন। এটা আমি কিন্তু অন্তত প্রায় সাড়ে চার বছর এটা আমি ইউজ করেছি। খুবই মজার একটা ল্যাপটপ। এটাকে একসময় আপনার করোনাকালীন, মানে করোনা করোনার পরবর্তী সময়তে এটা হয়ে গেছিলো জাতীয় ল্যাপটপ বলা হতো এটাকে। এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, কোরাই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ভাইয়া।
এবার বডি তো একদম ফ্রেশ থাকবে, কোনো ধরনের স্ক্র্যাচ তো থাকবে না।
ভাই একদম দেখেন আপনি কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ ভাইয়া। আপনার ডিসপ্লেটা দেখেন একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন একটা ল্যাপটপ। এগুলো তো এখনও ক্লিন করা হয় না, ক্লিন করলে তো ভাই আরও মানে ঝকঝক করবে, কারণ হচ্ছে আমাদের দোকানে রাখার পরও তো কিছুটা ভালো পড়বে, এসি যেহেতু চলতেছে। এখন দেখাচ্ছে এখান থেকে কিছু ল্যাপটপ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এইচপির একটা ল্যাপটপ, এইচপি এই এখানেই মডেলটা লেখা আছে H P EliteBook six four five G ten. এটাও হচ্ছে আপনার থার্টিন জেনারেশন একটা ল্যাপটপ, রাইজেন প্রসেসরে ঠিক আছে, কিন্তু থার্টিন জেনারেশন একটা ল্যাপটপ। এটা এলিট বুক একটা ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে। এটাতে আপনার প্রসেসর রয়েছে আপনার ফাইভ সেভেন সিক্স থাউজেন্ড সিরিজের প্রসেসর রয়েছে, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম আছে এটাতে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আজকে প্রাইস খুবই কম দিচ্ছি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় ভাই এটা দিয়ে দিচ্ছি। উনপঞ্চাশ হাজার টাকায় আপনার six four five G ten পেয়ে যাচ্ছে। জেড বুকের কথায় আসি ভাই, এই যে দেখেন জেড বুক কোরাই সেভেনের ইলেভেন জেনারেশন একটা laptop, ZBook Firefly G ten G G eight, এটা ZBook Firefly G eight fourteen ইঞ্চির এটা ল্যাপটপটা। আপনার ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, সাড়ে তিন ঘন্টা প্লাস থাকে। এই ল্যাপটপটা কোরাই ফাইভে কোরাই সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। প্রাইসও খুব কম। এগুলো কিন্তু ভাই সার্ভার স্টেশনগুলোতে ইউজ করা হয় সচরাচর, কারণ হচ্ছে আপনার যত ধরনের ভারী অ্যাপস আছে বা যত ধরনের ভারী সফটওয়্যার আছে এটাতে ইনস্টল করা যাবে, কাজ করা যাবে, যত প্রেশার দেওয়া যায় কোনো সমস্যা হয় না। প্রাইস আজকে খুবই কম দিচ্ছে, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় কোরাই সেভেনের ইলেভেন জেনারেশন পেয়ে যাচ্ছে ভাইয়া। আর তাছাড়া ভাইয়া এ ডেলের একটা ল্যাপটপ দেখেন, এক্সপিএস, ডেল এক্সপিএস এর একটা ল্যাপটপ, একদম ন্যানো ভেজেলের একটা ল্যাপটপ, কোনো আপনার ভেজেল একদম ডিসপ্লে, পুরোটাই ডিসপ্লে, ভেজেল একদমই স্লিম, আমার আঙ্গুলেরও অর্ধেক হবে আঙ্গুলের আগার। এই ল্যাপটপটার হচ্ছে আপনার thirteen point three inch display, full metal body একটা ল্যাপটপ ডেলের, ডেল এক্সপিএস। এই যে দেখেন ডেল এক্সপিএস কোরাই সেভেনের টেন জেনারেশন একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আজকে প্রাইসও খুব কম দিচ্ছি। এটা কিন্তু ভাই touch screen, two K display, touch screen, সব ধরনের কাজের জন্য বেস্ট। এক্সপিএসের কিন্তু আলাদা ফ্যান বেজ আছে। এটা এটার বর্তমান প্রাইস দিচ্ছি আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকায় প্রাইসটা দিয়ে এই ল্যাপটপটা আমি দিয়ে দিচ্ছি ভাইয়া।
দেখেন eight four five G nine, এই ল্যাপটপটা দেখেন eight four five G nine, এটা এটাও রাইজেন ফাইভ প্রোর প্রসেসর ভাইয়া। এটা হচ্ছে সিক্স থাউজেন্ড সিরিজের একটা প্রসেসর। আর হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটার আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ধরেন আপনার অটোক্যাডের কাজ করবেন, থ্রি ডির কাজ করবেন, গেম খেলবেন, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। প্রাইস আজকে খুবই কম দিচ্ছি ভাইয়া, মাত্র ছেচল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটা আমি দিয়ে দিচ্ছি। এই এক্সপিএস এর ভিতরে আসেন, প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ, যারা এক্সপিএস প্রয়োজন, মানে সরি এক্সপিএস বলতেছি, সারফেস সারফেস প্রয়োজন তাদের জন্য এই ল্যাপটপটা, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো। এই ল্যাপটপটা কোরাই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ, বারো ইঞ্চির ল্যাপটপটা, একদম হ্যান্ডি একটা ল্যাপটপ, যারা ক্যারি করার জন্য বেস্ট, ট্যুর যারা দেয় বা অনেক জায়গায় আপনার অফিস থেকে আপনার অনেক জায়গায় অনেক সময় আপনার ভিজিটে যেতে হয়, এই ল্যাপটপটা ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটাতে আপনার আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। প্রাইস দিচ্ছে আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাইয়া, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো পেয়ে যাচ্ছে। জেডবুকের কথা বলেছিলাম ভাইয়া, জেডবুক এই যে দেখেন আরেকটা ল্যাপটপ জেডবুক, এটা হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই জি সেভেন, এটাও চোদ্দো ইঞ্চির ল্যাপটপ ভাইয়া। এটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আজকে প্রাইস খুবই কম দিচ্ছি ভাইয়া, মাত্র একচল্লিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই ল্যাপটপটা। মাইক্রোসফট সারফেসের কথাই বলি, সারফেস ল্যাপটপ ফোর, এই যে sorry laptop three, Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশন ভাই, এটা আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, সরি ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এই ল্যাপটপটাতে। এই ল্যাপটপটার আপনার thirteen point three inch full metal body ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এই ল্যাপটপটা দিয়ে আপনার টু কে ডিসপ্লে আছে, আপনি সব ধরনের কাজই করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন যারা করে তাদের কিন্তু আপনার পিকচারের কালারটা সেই পাবে, কারণ হচ্ছে আপনার এটা টু কে ডিসপ্লে, কালার গ্রেডিংটা খুবই ভালো থাকে, এটার মানও ভালো, প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ। প্রাইস আজকে খুব কম, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় ভাইয়া কোরাই ফাইভের টেন জেনারেশন ল্যাপটপ দিয়ে দিচ্ছি ভাইয়া। এখন দেখাচ্ছি ভাইয়া ডেলের ভিতরে একটা ল্যাপটপ, ডেলের ফাইভ ফোর টু জিরো একটা laptop, Dell Latitude five four two zero touch screen laptop. এটাও চোদ্দো ইঞ্চি ল্যাপ চোদ্দো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, ইউএস লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে, সাড়ে তিন ঘন্টা প্লাস থাকে, একদম fresh condition, A plus condition ভাইয়া। এই ল্যাপটপটার আপনার কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আজকে প্রাইস দিচ্ছি খুবই কম ভাইয়া, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আমি দিয়ে দিচ্ছি, কোরাই ফাইভের ইলেভেন জেনারেশন একটা ল্যাপটপ উইথ টাচ স্ক্রিন। এছাড়া ভাই আপনার রাইজেন প্রসেসর আমি কিছু ল্যাপটপ দেখাচ্ছি, সবচাইতে হট প্রোডাক্ট বর্তমানে সবচাইতে বেশি সব জায়গা থেকে কিনা হয় এগুলা। কোরাই, এটা হচ্ছে আপনার রাইজেন প্রসেসরের laptop, H P EliteBook eight four five G seven, Ryzen five pro processor, এটা ছেচল্লিশশো পঞ্চাশের প্রসেসর রয়েছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডিও আছে। যে যেটা যে নিতে চায় সেটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রাইজেন ফাইভ প্রো তো আছে, আবার রাইজেন সেভেন প্রো আছে, যেটা হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশের প্রসেসর। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি, এটা কিন্তু বলার আগে বলি, এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ইউএসএ লেআউটের কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকে, সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা পর্যন্ত থাকে, তিন ঘন্টা প্লাসই থাকে। মেইন কথা হচ্ছে তিন ঘন্টা প্লাসই থাকে।
গেমিংয়ের জন্য গেমিং হতে শুরু করে এই ল্যাপটপটা দিয়ে আপনি ধরেন আইটির কাজ করতে পারবেন, আপনার যে কোনো ধরনের ভারী সফটওয়্যার ইনস্টল করতে পারবেন, সব ধরনের কাজের জন্য বেস্ট। ফ্রিল্যান্সারদের কাছে তো এটা নর্মাল, মানে ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিং অথবা আপনার ডিজিটাল মার্কেটিং এটার কাছে একদমই নর্মাল। এটা খুবই হাই প্রসেসরের একটা ল্যাপটপ। এই ধরেন আপনার রাইজেন ফাইভ প্রো প্রসেসর যেটা আছে, এটা ষোলো পাঁচশো বারো দিয়ে আমরা বিক্রি করতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে তেত্রিশ হাজার টাকা। আর রাইজেন সেভেন প্রো একটা আছে আমাদের কাছে, এটার ভিতরে সাতচল্লিশশো পঞ্চাশের প্রসেসর, এটা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এখন দেখাচ্ছি ভাই আপনাকে জি এইটটা, H P EliteBook eight four five G eight, Ryzen seven pro processor, এটা হচ্ছে আটান্নশো পঞ্চাশ your processor, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আপনার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ইউএসএ লেআউটের কিবোর্ড রয়েছে। তাছাড়া ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা প্লাস থাকে। গেমিংয়ের জন্য আপনার এই ল্যাপটপটা কিন্তু কম বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট একটা ল্যাপটপ। তাছাড়া আপনার থ্রি ডি কাজ করতে পারবেন, অটোক্যাডের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, সব দিক থেকে এটা বেস্ট হবে। এটার বর্তমানে ষোলো পাঁচশো বারো দিয়ে আমি রেট দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা এই ল্যাপটপটা দিয়ে দিচ্ছি। চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি সব পেয়ে যাচ্ছেন এটাতে। আগামী চার পাঁচ বছর কোনো ইস্যু হবে না। এছাড়া ভাইয়া আমরা প্রতিটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। পনেরো দিনের রিপ্লেসমেন্টও আমি বলে দিই, কোনো কিছু আমাদের কাছে হিডেন থাকে না, কোনো হিডেন কোনো কিছু নেই যে আপনার রিপ্লেসমেন্টে কী কী হিডেন থাকে। আমি একদম সততা নিয়ে বিজনেস করতেছি। দেখেন আমি বলেই দিব, এবং আমার ইনভয়েসে ক্লিয়ারলি লেখা আছে ডিসপ্লে অ্যান্ড কিবোর্ড আর বডি, ডিসপ্লে কিবোর্ড বডি, এই তিনটা জিনিস আপনি দেখে নিয়ে যাবেন, তারপরে আপনি ইউজ করবেন। পনেরো দিনের ভিতরে কোনো ইস্যু থাকলে আমি দেখ আমি এটা রিপ্লেস করে দিব। ডিসপ্লেটা আমাদের হাতে থাকে না ভাইয়া, ডিসপ্লেটা আপনার কোনো একটা অ্যাক্সিডেন্টলি আপনি বাড়ি খেলেও এটা ডিসপ্লে চলে যেতে পারে, সেটার দায়ভার আমি নিতে পারবো না। আর হচ্ছে আপনার কিবোর্ড, কিবোর্ডে এক ফোঁটা পানি পড়লেও এটা শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে। এই দুটো জিনিস আর হচ্ছে বডিটা তো আপনি দেখিয়ে নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে এই দুটো জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আর আর পুরো ল্যাপটপটার গ্যারান্টি আমরা দিয়ে দিব পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া। তাছাড়া প্রতিটা জিনিসের সাথে ভাই আমার এখানে গিফট আছে, যেটা হচ্ছে একটা আমরা ভালো মানের একটা ব্যাগ দিচ্ছি, পাশাপাশি একটা মাউস দিচ্ছি, একটা মাউস প্যাড দিচ্ছি, আর অরিজিনাল চার্জার দিচ্ছি ভাইয়া। চার্জার দিয়ে যদি কেউ কপি প্রুভ করতে পারে, আমি ল্যাপটপের ফিফটি পার্সেন্ট দাম কম রাখবো যদি আপনার প্রুভ করতে পারে। প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার আছে। তাছাড়া তাছাড়া হচ্ছে আমাদের কাছে আছে আপনার একটা পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি, আর সাথে তো ইনভয়েস দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এখন দেখাচ্ছে ভাই আপনাকে আরেকটা laptop, T four eight zero S, core i ফাইভের, এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটাতে ভাই আপনার ধরেন সব ধরনের কাজে বেস্ট, মানে প্রাইসের ভিতরে সবচাইতে কম প্রাইস এইট জেনারেশনের ভিতরে, কিন্তু আপনি আপনার সার্ভিস পাবেন ভালো। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ইউএসএ লেআউটের কিবোর্ড রয়েছে, তাছাড়া আট জিবি র্যাম, চার জিবি শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং কি টাচ স্ক্রিন ভাইয়া। এই ল্যাপটপটা আজকে প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া। ছাব্বিশ হাজার টাকায় টাচ স্ক্রিন সহ আমি দিয়ে দিচ্ছি ভাইয়া।
এই ল্যাপটপগুলোই আমি আপনাকে মূলত দেখাচ্ছিলাম। আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, আমি হয়তো এটা দিয়ে শেষ করে দিই, কারণ হচ্ছে এত কিছু দেখানোর প্রয়োজন নাই। আসলেই দেখতে পাবে অনেক ধরনের, যার যেমন বাজেট, যার যেমন কনফিগারেশন প্রয়োজন, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটা দেখা দিই, এটা একটু ইউজড, এটা আমি নিজে ইউজ করতাম, মানে যতদিন এটার ভিতরে যতগুলো আসছে আমি ইউজ করে করে আবার সেল করে দিই। কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো হচ্ছে আপনার প্রসেসরের দিক দিয়ে best. Lenovo ThinkPad X three nine zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, এটা সরি সরি এটাতে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি। মাত্র পঁচিশ হাজার টাকায় আমি দিয়ে দিচ্ছি এই ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপটাই আমি মূলত সবচাইতে বেশি সেল করতেছি। এছাড়া ভাই eight four zero G seven, eight four zero G eight যাদের ইন্টেলের প্রয়োজন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমি এখন আর দেখালাম না, সবগুলো অ্যাভেলেবল আছে। আপনি যেই বাজেটের প্রয়োজন, ইভেন অনেকে আমাদের কাছে আসে যে ভাই এই বাজেটের ভিতরে আমি আসলে ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, আমাকে একটা ল্যাপটপ ম্যানেজ করে দেন। আমি ম্যানেজ করে দিচ্ছি তাদেরকে তাদের বাজেট অনুযায়ী। আপনার হয়তো পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হবে, কিন্তু বেস্ট ল্যাপটপটা দেওয়ার ট্রাই করি। আমার এখানে ভাই আসার আরেকটা রিজন আছে, আমার এখানে কাস্টমার সবচেয়ে বেশি আসার একটা রিজন আছে, যেটা হচ্ছে আমার এখানে আগে আমি যখন বিজনেসটা শুরু করি আরও প্রায় তিন থেকে চার বছর আগে, আমার এখানে কিছু আমি ভি ক্যাটাগরি ল্যাপটপ, এই ল্যাপটপে কিন্তু ক্যাটাগরি আছে ভাইয়া, A category, B category, C category laptop থাকে। ধরুন আপনি সার্ভিস টার্ভিস করে ভিতরে আপনার ঝালাই টালাই করে ল্যাপটপ নিয়ে আসে, এগুলো প্রাইস কিন্তু আমরা কমে আনতে পারি। কমে আনার পরে আমরা বিক্রি করতে পারি কিন্তু সেম প্রাইসেই। করার পরে হয় কি আপনার দুই তিন মাস গেলে এগুলো নিয়ে রিপ্লেসমেন্ট আসে, রিপ্লেসমেন্ট তো আসে না, সার্ভিসের জন্য আসে। তো এটা একটা হেডেক ভাই। এই অমুকে এসে বলে ভাই আমার এই সমস্যা, কি ল্যাপটপ দিলেন, কি সমস্যা, মানে আমার নিজেরও এসে এটা শুনতে খারাপ লাগে আমার। কারণ একটা মানুষ যখন ধরেন একটা ল্যাপটপ নিয়ে যায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অথবা বিশ হাজার টাকাই ধরেন না, সে এই টাকাটা কিন্তু জমায় নিয়ে আসে। অনেকে, অনেক মানুষ আছে আমাদের এখানে, এইটি পার্সেন্ট মানুষ আসে যারা হচ্ছে টাকাটা স্ট্রাগল করে জমিয়ে তারপরে আমাদের থেকে ল্যাপটপ কিনে। তো সে যদি বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে একটা ল্যাপটপ কেনার পর দুই তিন মাসে ইউজ করতে না পারে, তখন আমি আমি নিজে ফিল করি যে এটা আসলে খুবই খারাপ দেখায়। এমনকি আমার আমি নিজে যখন ধরেন আমার এক হাজার টাকা হারিয়ে যায় অথবা এক হাজার টাকার একটা প্রোডাক্ট আমি অনলাইন থেকে কিনলাম, কেনার পরে দেখলাম যে আপনার এটা খুবই বাজে, আমি একদিন ইউজ করতে পারলাম না, তখন আমার তিন চার দিন ভাই আমার এটা নিয়ে একটু কলিজা চিপ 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 করে, কারণ আমার এক হাজার টাকা লস। তো আমি এটা যখন ফিল করলাম যে তখন আমি আসলে এইসব ল্যাপটপ আর ইউজ, আমার রেভিনিউ কম হোক কিন্তু এইসব ল্যাপটপ আমি আর সেল করতে চাইতেছি না, তখন আমি কি করলাম, দুবাই থেকে আপনার একটু ভালো মান, মানে মানগুলো ভালো, প্রাইস একটু বেশি, তো এ প্লাস ক্যাটাগরি যে ল্যাপটপগুলো আছে এগুলো আমি নিয়ে আসি। তাও ধরেন মনে করেন যে যতগুলো বেস্ট ল্যাপটপ আনা প্রয়োজন ততগুলো আমি বেস্ট ল্যাপটপগুলো আনি, বি ক্যাটাগরি ল্যাপটপগুলো আমি স্কিপ করি। যদি ল্যাপটপ নাও থাকে আমি তাও বি ক্যাটাগরি ল্যাপটপগুলো আনি না বা সি ক্যাটাগরি ল্যাপটপগুলো আনি না। এ প্লাস ক্যাটাগরি ল্যাপটপগুলো আনার পর আলহামদুলিল্লাহ এখন দেখতেছি যে মোটামুটি ল্যাপটপ সেল করার পর অন্তত এক দুই বছরের ভিতরে এক কমপ্লেন রেশিও একদমই কম, হয়তো এক থেকে দুই পার্সেন্ট থাকতেই পারে ইলেকট্রিক ইলেকট্রনিক জিনিস, এক থেকে দুই পার্সেন্ট কমপ্লেন রেশিও কিন্তু এটা ধরাই হয় না। এখন ভালো মানের ল্যাপটপগুলো বিক্রি করলে দেখতেছি কমপ্লেন রেশিও থাকে না, আমারও আর হেডেক নেওয়া হয় না। অনেক সময় ভাই রাত বারোটা বাজে ফোন দেয়, ইউজ করতে গেছে, সমস্যা হয়ে গেছে রাতের বারোটায়, স্বাভাবিক ফ্রিল্যান্সাররা কিন্তু ভাই একটা দুইটা পর্যন্ত কাজ করে, তখন আমার ঘুম ভেঙে আমাকে বলে ভাই আমাদের ল্যাপটপে এই সমস্যা। এগুলো কিন্তু ভাই একটা আসলে মানসিক প্রেশারও। তো এই এগুলো থেকে বাঁচার জন্য আমি আর লো ক্যাটাগরি ল্যাপটপ রাখি না, সব হচ্ছে মোটামুটি ভালো মানের যে ল্যাপটপগুলো ভিতরে সার্ভিস করা নাই, এ প্লাস ক্যাটাগরি, বডিও ফ্রেশ, সব ওই টাইপের ল্যাপটপগুলো আমরা এখন বর্তমানে রাখছি এবং কি কোনো কমপ্লেন রেশিও আমাদের বর্তমানে নাই ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে কি একদম শতভাগ গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, শতভাগ গ্যারান্টি দিচ্ছি বলতে ভাই আমাদের তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকছে। আর আমি আমার মন থেকে বলতেছি আমার এখানে ল্যাপটপ সবগুলোই হচ্ছে এ প্লাস ক্যাটাগরির। আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমরা ভালো মানের ল্যাপটপগুলো নিয়ে আসছি যেগুলো হচ্ছে আপনার আগামী চার পাঁচ বছর কোনো টেনশন ছাড়া আপনি ইউজ করতে পারবেন। যেটা তো আমি আগেই বলে দিয়েছি, যেটা হচ্ছে আপনার লাখ থাকলে চার পাঁচ বছরের ব্যাটারি কোনো সমস্যা হবে না, হয় না। কিন্তু সচরাচর আপনি ধরেন চল্লিশ পার্সেন্ট ল্যাপটপগুলোতে ব্যাটারি তিন চার বছরই যায়, তিন চার দুই তিন বছর পরে ব্যাটারির আপনার ব্যাকআপটা হয়তো এক ঘন্টায় নেমে চলে আসবে। এটা স্বাভাবিক ভাই, এটা তো সবার কাছে স্বাভাবিক। এছাড়া আর কোনো ইস্যু হয় না ভাইয়া।
আর আফটার সেল সার্ভিস কতদিনের
এটা হচ্ছে পনেরো দিনের ভাই আমরা রিপ্লেসমেন্ট দিচ্ছি, মানে একদম রিপ্লেসমেন্টই করে দিব।
রিপ্লেসমেন্ট? হ্যাঁ।
বললাম তো ভাই আপনার এর আগেও আমি ভিডিওতে বলেছি, এ আপনার ডিসপ্লে অ্যান্ড কিবোর্ড ব্যতীত আর যে কোনো কিছু আমি রিপ্লেসমেন্ট করে দিব। রিপ্লেসমেন্ট ল্যাপটপে যদি কোনো ইস্যু হয় ডিসপ্লে অ্যান্ড কিবোর্ড ব্যতীত আমি সাথে সাথে ল্যাপটপ রিপ্লেস করে দিব পনেরো দিনের ভিতরে। আর হচ্ছে পাঁচ বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এবং সার্ভিস ওয়ারেন্টিটাও আমি আপনাকে বলে দিই, ক্লিয়ারলি বলে দিই, কোনো হিডেন নাই। আপনার যদি কোনো ল্যাপটপ ডেড হয়ে যায় সেক্ষেত্রে যদি পাওয়ার সার্ভিস করে আমি অন করতে পারি, এটার জন্য কোনো চার্জ লাগবে না। যদি কোনো একটা পার্টস ইস্যু হয়, ধরেন আপনার ল্যাপটপের র্যাম আপনি ড্যামেজ করে ফেলেছেন, এসএসডি ড্যামেজ করে ফেলেছেন, তিন চার বছর পরে আমি শুধু আপনি শুধু আমাকে র্যাম আর এসএসডির প্রাইসটা দিবেন, পুরো ল্যাপটপে যে সার্ভিসটা আছে এটা একদম সম্পূর্ণ ফ্রি। এটা শুধু আমার না, পুরো ল্যাপটপ জগতে সবারই এই সার্ভিসটা এমনই ভাইয়া। এটা আমি তো আর চাইলে চেঞ্জ করতে পারি না, সবার ক্ষেত্রে আমি তাল মিলিয়ে চলতেছি এইভাবে ভাই। আমাদের প্রাইভেসি অ্যান্ড পলিসি এটাই।
আচ্ছা ভাই, কেউ যদি অনলাইনে নিতে চায় তাহলে কি ওইটা পসিবল কিনা?
অবশ্যই ভাইয়া, স্ক্রিনে দেওয়া তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনার ক্যাপশনে অথবা আপনার ধরেন কমেন্ট বক্সে যদি নাম্বার দেওয়া থাকে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও কল অথবা অডিও ভিডিও কলে অথবা এইচডি ভিডিও অথবা এইচডি ছবি পাঠাবো।
কমেন্ট বক্সে।
যদি পছন্দ হয় সেক্ষেত্রে অনলি পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয় জাস্ট বুকিং মানি হিসাবে। এরপর আমরা ল্যাপটপটা কুরিয়ার করবো একদিনের ভিতরে, উইদিন একদিনের ভিতরে এই ল্যাপটপটা পাবে। ল্যাপটপটা আগে রিসিভ করবে টাকা না দিয়ে, রিসিভ করে টাকাটা আপনার ল্যাপটপটা আগে চেক করবে, ভালো করে চেক করে যদি দেখে যে আমি যেটা দেখিয়েছি এবং কি এটা সাথে সম্পূর্ণ মিল আছে এবং কি আপনার কনফিগারেশন হতে শুরু করে সব কিছু ওকে, উনি ভালো করে চেক করবে এক ঘন্টা দুই ঘন্টা যা সময় নিয়ে। তারপরে যদি তার কাছে মনে হয় যে হ্যাঁ ওকে আমার এটা নেওয়া প্রয়োজন, তাহলে বাকি টাকাটা দিয়েই ল্যাপটপটা রিসিভ করবে। আর এছাড়া চাইলে আমাদের কাছে ইএমআইও আছে ভাইয়া, তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই আছে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু। আপনি চাইলে ইএমআই তো ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ড লাগবে অবশ্যই, এটা এটা আমি মেনশন করে দেই। অনেকেই এটার জন্য কল করে, যেটা হচ্ছে ক্রেডিট কার্ড নাই ডেবিট কার্ড দিয়ে পসিবল কিনা, ডেবিট কার্ড দিয়ে পসিবল না, অনলি ক্রেডিট কার্ড লাগবে। ক্রেডিট কার্ড হলে আপনি ইএমআই করতে পারবেন, তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আপনি ডিভাইড করে এই ইএমআই করে ল্যাপটপটা নিতে পারবেন, যেটাকে বাংলায় কিস্তিও বলা হয়।
হুম, আর বা কেউ যদি ফিজিক্যালি এসে নিয়ে যেতে চায় তাহলে কিভাবে আসবে?
সেটা হচ্ছে ভাই আমাদের ঢাকা মিরপুর দশ গোল চত্বরে আসবে। গোল চত্বরে আসলে একদম গোল চত্বরেই ভাই আমাদের মার্কেটটা। এটা মেট্রো স্টেশনটা তো গোল চত্বরের সাথেই, মেট্রো স্টেশনের সাথে দেখবেন গোল একটা বিল্ডিং রয়েছে আপনার, চোদ্দ তলা একটা বিল্ডিং, পুরোটাই ব্লু কালারের গ্লাসের একটা বিল্ডিং, ডিম্বাকৃতির একটা বিল্ডিং। এটার নাম হচ্ছে F S square shopping mall, লিফটের সাত, সাতশো আট নাম্বার দোকান, ল্যাপটপ কোর টেকনোলজি ভাইয়া।